আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন তদবির নিয়ে হাজির হয়েছি। এ তদবিরটি হলো শত্রু থেকে নিরাপদে থাকা তদবির। আমরা প্রায় অনেক সময় শত্রুর কবলে পড়ে যাই, শত্রু আমাকে আক্রমণ করে থাকে, শত্রুকে অনেকভাবে প্রতিহত করতে চাই, কিন্তু শত্রুকে কোনোভাবেই প্রতিহত করতে পারি না। সেই শত্রুকে কিভাবে আপনি প্রতিহত করবেন তার জন্য সরাসরি বই থেকে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই পরীক্ষিত। এই আমলটা আপনারা সকলেই করবেন এবং করে এর সত্যতা যাচাই করে নিতে পারেন। এইখানে যে বৃত্তটা দেখতেছেন, গোল বৃত্ত, এই বৃত্তর মাঝে আপনারা যে লেখাটা দেখতেছেন, সুন্দর করে এই আরবি অক্ষর দুটি লিখে নেবেন। আর বৃত্তর যে নিচে যে খালি অংশটা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এখানে যে অংশটা দেখতেছেন, এইখানে আপনি শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম এবং শত্রুর বাবার নাম লিখবেন। মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে তার পিতার নাম। আগে শত্রুর নাম লিখবেন, পরে শত্রুর বাবার নাম লিখবেন। মেয়ে হলে আগে মেয়ের মায়ের নাম লিখবেন, পরে মেয়ের নাম লিখবেন। এইভাবে আপনাকে লিখতে হবে। লিখে আপনি এটা কিভাবে কি করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে, আমি আপনাদেরকে সব বলে দেব। অবশ্যই আপনারা সেভাবে কাজ করবেন। আপনি শত্রুকে যদি কোনো কিছু করতে চান বা বাধ্য করে বা শত্রুকে আপনি সাজা দিতে চান, সেটাও আপনি করতে পারবেন। এটা কিভাবে করলে শত্রুকে সাজা দেওয়া যাবে বা কিভাবে করলে শত্রুকে আপনি শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন, সেই বিষয়ে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। নিরাপদ থাকতে চাইলে শনিবার দিন রাতে খুব সকালে ঘুম থেকে উঠে আপনি এই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। এই সংখ্যা লেখার পরে শত্রুর চেহারাটা আপনি খেয়াল করে ধ্যান করে এই লেখাটির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে আপনি যে শত্রুর চেহারাটা কল্পনা করলেন, সেই শত্রুর চেহারা কল্পনা করে এই লেখাটার মধ্যে ফু দিয়ে সেই লেখা আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। এভাবে যদি একাধারে 7টা দিন আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনার ওই শত্রু আপনার সাথে আর শত্রুতা করতে পারবে না, শত্রু থাকবে না, শত্রু ধ্বংস হয়ে যাবে এবং শত্রু নিজেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। তাহলে আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই সকলে বুঝতে পারছেন কোন বিষয়ে এই তদবিরটা দেওয়া হয়েছে।
আমি আবারও বলে দিচ্ছি, এটা শত্রুকে নিধন করা বা শত্রু থেকে নিরাপদ থাকার তদবির। আপনারা সকলে ঘুম থেকে উঠে এই তদবিরটা আপনারা লিখবেন। লিখে শত্রুর চেহারাটা খেয়াল করে এই নস্কাটির দিকে আপনি ফু মেরে দেবেন। ফু মেরে দেওয়ার পরে নস্কাটা সুন্দর করে ভাঁজ করে তারপরে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। এভাবে একাধারে 7 দিন আপনাকে করতে হবে। 7 দিন করার ফলে কিন্তু আপনার শত্রু অনায়াসে ধ্বংস হয়ে যাবে। শত্রু আপনার দিকে আর শত্রু মানা করতে পারবে না বা শত্রু আপনার ক্ষতির দিকেও আর তাকাতে পারবে না। আশা করি আমার কথাগুলো সকলে বুঝছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো তদবির ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।